আজকে আমরা রান্না করব কোয়েল পাখি। তো দেখতে পাচ্ছেন যে রান্নাটা আমরা বেসিক্যালি ছাদে বসে করতেছি। এটা হচ্ছে আমাদের নিজের পালা কোয়েল পাখি। এগুলোকে আমরা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কয়টা কোয়েল পাখি আছে? পাঁচটা। আচ্ছা, তো দেখি লাকড়ির চুলায় রান্নার টেস্ট নাকি অন্যরকম হয়। তো রান্নাটা করে দেখি কেমন হয় আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। সরি, আপনাদের সাথে বলে ফেলেছি। ফার্স্ট টাইম ট্রাই করতেছি, জানি না কেমন হবে। আমার রান্নার এক্সপিরিয়েন্স ওরকম নাই, তারপর ট্রাই করতেছি। প্রথমে তেলে একটু লবণ দিয়ে নিলাম। কোয়েল পাখিগুলোকে ভেজে নিব। কোয়েল পাখিগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। কোয়েল পাখিটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা এটা উঠায় নিব। খুব গরম। আর ভাজার একটা সুন্দর স্মেল আসছে। আমি এখন পেঁয়াজ দিয়ে নিচ্ছি। ওকে।
বাবা, লাকড়ির চুলায় রান্না করা কষ্ট। আমরা এখন পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, অলমোস্ট বাদামি কালার চলে আসছে। আমি এখন এটাতে দিয়ে দিব আদা রসুন পেস্ট। এটা হচ্ছে আদা বাটা, দিয়ে দিব রসুন বাটা। এখন দিয়ে দিব, এখানে আছে আপনার সব গুঁড়া মশলাগুলো নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে নিব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দুটো তেজপাতা, দারচিনি, এলাচি। কালারটা অনেক সুন্দর আসছে। তো আমাদের মশলা কষানো হয়ে গেছে, তো আমি কোয়েল পাখিগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা কোয়েল পাখিগুলো আমরা এখন মশলার সাথে কষিয়ে নিচ্ছি। কোয়েল পাখিটা কিছুক্ষণ কষিয়ে নিলাম মশলার সাথে। এখন আমরা দিয়ে দিচ্ছি টক দই।
অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে। মাটির চুলার রান্না সচরাচর এমনিতেই ভালো হয়। আমরা এখন এটা ঢেকে রান্না করে নিব। দেখি কি অবস্থা। ওয়াও, জাস্ট অসাধারণ, খুবই সুন্দর আসছে কালারটা। কিছু কাঁচামরিচ দিয়ে দিই। তো আমাদের লাকড়ির চুলায় কোয়েল পাখির রান্না অলমোস্ট শেষ। দেখি ফাইনাল লুকটা কেমন হয়েছে। তো আজকে আমরা রান্না করলাম কোয়েল পাখি। জানি না কেমন হয়েছে, অবশ্যই জানাবো টেস্ট করে আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে, সবাই লাইক করবেন, আপনাদের মন্তব্য জানাবেন। ধন্যবাদ।